আমরা যদি কালকে সঠিক ভাবে সঠিক কোন সঠিক কোন বিচার না পাই আমরা মাস টু গাজীপুর সারা দেশে ঘোষণা করবো প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা হতো হইতো না আমরা যদি চাই আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে আমি হচ্ছে নাবিল আমি বৈষম্য বিরোধী গাজীপুর ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির যুগ্ম তো বিষয়টা হচ্ছে যখন আমরা এখানে স্পটে গেলাম স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে যেটা আমরা খবর পাই ওই লুটপাটটা থামাইতে যায় তো আমি এর পরে যাই ওই গ্রুপটা পাঠানোর পরে পরে আমি যে যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু ওইটা আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাট এই কথা বলার দুই তিন মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ বাধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদানিয়ে তারা দৌড়ে আসে দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটা রাখবো না ধর এই কথা বল মানে আমি যখন এটা দেখলাম যারা দৌড়ে আসতেছে তখন আমি মুরুবীদের বললাম যে আপনারা এই যে থামান এরা তো আমাদের মেরে ফেলবে তখন একজন মুরুব্বি আমাদের ধাক্কা দেয় ধাক্কা দিয়ে ফেলে দেয় ফেলে দেওয়ার পরে আমার হচ্ছে না আমার গায়ে কি আঘাত করে আমার হচ্ছে প্রায় মানে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার তো এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমার আমাদের ছাত্র কয়েকজন এসে আমাকে ধরে ধর ভাই কি তোমরা সবাই দৌড় দাও সবার দৌড় দিতে নাহলে মেরে ফেলবে ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেক তখন অবস্থান করে ওরা দৌড় দেওয়ার সুযোগটা পায় না এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বউ বুঝাইতেছে যে এ এখানে কিছু করতে আসে নাই এখানে থামাইতে আসছে এরা কিছু বলেন না এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় নিয়ে যায় এবং আধা ঘন্টা আমাকে আটকে রাখে আধা ঘন্টা আধা ঘন্টা আমি এই সদর থানা পুলিশ বাসন থানা পুলিশ টঙ্গি থানা পুলিশ যারা আছে এই থানা আমি ফোন করি আমি মেট্রোপলিটনে ফোন করি তারা আমার কাছে শুধু এক ঘন্টা ধরে খালি একটা জিনিসই জানতে চেয়েছে এক্সাক্ট বর্ণনা কি পরিস্থিতি কোথায় ঘটছে রাস্তা কোনটা বাসার নাম্বার কোনটা কখন গেছো কেন আপনারা উপস্থিত না আড়াই ঘন্টা পরে পুলিশ আসে পুলিশ আসার পরে তারা তখন অবস্থান করে মাত্র চার থেকে জন এবং যখন আমরা তাদের কাছে যাই তাদেরকে আমরা যখন বলি আমরা এইভাবে পর্যন্ত বলছি স্যার প্লিজ আপনারা আসেন আমাদের ছাত্রদের আটকে রাখছে আমরা যখন কয়েকজন যখন ওইখানে যাই আমাদের বলে আপনাদের দুই চারজন তো মেরে ফেলছি আমরা ওই ওই সব মানে মানে জানোয়ারগুলো আমাদের বলে আপনাদের তো কজনকে আমরা মেরে ফেলছি আপনি এখানে এসে কি করবেন এটা শুনে আমরা সাথে সাথে আড়া প্রশাসনকে ফোন করি স্যার ওদের মেরে ফেলছে আপনারা তাড়াতাড়ি আসেন তারা আসছে নাই তারা দুই থেকে আড়াই ঘন্টা পরে তারপর আসে তারপর তারা বিভিন্ন প্রোটোকলের কথা বলে বিভিন্ন রুলস মানে এগুলা মানে অনেক কিছু হাবি বলে আমাদের এসে দাঁড়া ছিল পরিস্থিতি দেখে বলে যে আমাদের তো আগাইতে হবে সময় লাগবে আমাদের আকুতি মিনতি এবং মানে অনেক চিলাচিলে পড়ে আগায় এবং ততক্ষণে তাদের অবস্থান ওই সময়টুকুর মধ্যে ওইখানে যারা যারা হচ্ছে রাস্তায় অবস্থান করতেছিল তারপর হচ্ছে আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছিল তারা ওইখান থেকে মানে চলে যায় তাদের আর পাওয়া যায় না বাসা খালি ছিল বাসা থেকে পরে আমরা যাওয়ার পরে দেখলাম একটা অটো আসলো অটোতে হচ্ছে আমাদের পাঁচ ছয় জন আহত শিক্ষার্থী ওরা হচ্ছে করে চলে গেলো এবং আমরা যখন পুলিশ নিয়ে ঢুকি প্রশাসন নিয়ে ঢুকি আর্মি নিয়ে ঢুকি তখন আরো দুইজনকে মুমূর্ষ অবস্থায় আমরা বের করি এবং যখন ওরা সদর হসপিটালে আসে হয় তখন সদর হসপিটালে ওদের অচেতন অবস্থায় ফেলে রাখা হয় এবং আমরা সদর হসপিটালের প্রতিটা সেক্টরে আমরা বলতে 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 পরবর্তীতে গিয়ে ওনারা হচ্ছে যখন দেখে যান এটার অবস্থা খারাপ তখন তারা হচ্ছে এটার একটা মানে এটা নিয়ে তারা হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণতা দেখায় তো আমার কথা হচ্ছে প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো এই বড়টা না দেখালি আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা হত হইতো না আমাদের আমাদের শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরাই আপনাদের এখন টিকা রাখছে আপনাদের বোঝা উচিত ছিল আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না আমরা যদি চাই আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে আমরা আমরা 24 ঘন্টা কালকে সকাল 10টার মধ্যে যদি আপনারা এই অ্যাকশন না নেন নয়টার মধ্যে যদি এই অ্যাকশন না নেন আমরাও দেখা দিব আমরা শিক্ষার্থীরা কি পারি করবেন না যে তোমরা তোমরা ভুল তোমরা ভুল কিছু করছো আমরা আপনাদের ভুল দেখা দিব এবং আপনাদের ভুল দেখানোর ক্ষেত্রে আমরা আমাদের কার্যক্রম করবো